তৎকালীন হাসিনার কথিত আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট সরকার, অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার রাত আটটায় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু দৈনিক শিক্ষাতত্ত্ব পত্রিকায় সাক্ষাৎকার দেওয়ার সময় বলেন, তৎকালীন হাসিনার কথিত আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট সরকার। আওয়ামী লীগের তৃণমূল থেকে টপ টু বাটন পর্যন্ত তাদের আচরণ এক। তারা ভায়োলেন্সে বিশ্বাসী, তারা এক নায়কতন্ত্রে বিশ্বাসী, তারা বাক স্বাধীনতা হরণে বিশ্বাসী, তারা সংবাদপত্রের কণ্ঠরোধ করতে বিশ্বাসী, তারা দেশের মানুষকে জিম্মি করে লুটতরাজ করতে বিশ্বাসী, নিজের দেশের স্বাধীনতায় থেকেও অন্য দেশের গুণগান গাইতে বিশ্বাসী। শেখ মুজিবুর রহমান ভায়োলেন্সের ভাষায় কথা বলেছেন, একই ভাষায় কথা বলেছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠন ভায়োলেন্সের ভাষায় কথা বলতে পছন্দ করে। তারা মানুষের কণ্ঠরোধ করতে পছন্দ করে, তারা মানুষকে নিয়ন্ত্রণ করতে পছন্দ করে। পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে মাত্র বারো মিনিটের ব্যবধানে শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে গলাটিপে হত্যা করে এবং বাকশাল ও একনায়কতন্ত্র কায়েম করে। অন্যদিকে বিএনপির আদর্শ আমার শ্রদ্ধাভাজন নেতা শহীদ মেজর জিয়াউর রহমান সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে সিপাহী বিপ্লবের মাধ্যমে বাকশাল ও একনায়কতন্ত্র বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে। একইভাবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে সর্বদা চেষ্টা করে যাচ্ছেন। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাংগঠনিক দক্ষতা দেখে ভয় পায় হাসিনা, যার কারণে মিথ্যা মামলা হামলায় তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। সাক্ষাৎকারের এক পর্যায়ে অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু তরুণ প্রজন্মের উদ্দেশ্যে বলেন, বিএনপিকে পর্যালোচনা করেন এবং বিএনপির সাথে থাকেন। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় আসলে দেশে শান্তি প্রতিষ্ঠা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বিগত আওয়ামী লীগ সরকারের তাদের আচার আচরণ, বাক স্বাধীনতা বা তাদের কার্যক্রম নিয়ে যে আমাকে যে প্রশ্ন করেছেন। আসল কথা হলো যে অনেকে যে ফেসিস্ট আওয়ামী লীগ বা ফেসিস্ট খুনি হাসিনা বলে, আসলেই তারা ফেসিস্ট। তাদের আওয়ামী লীগের তৃণমূল থেকে টপ টু বটম পর্যন্ত তাদের সবার আচরণ এক। তারা ভায়োলেন্সে বিশ্বাসী, তারা একনায়কতন্ত্রে বিশ্বাসী, তারা বাক স্বাধীনতা হরণে বিশ্বাসী, তারা সংবাদপত্রকে নিয়ন্ত্রণ করা বা সংবাদপত্রের কণ্ঠরোধ করা বিশ্বাসী, তারা দেশের মানুষকে জিম্মি করে লুট তারা বিশ্বাসী, তারা নিজের দেশের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান না করে অন্য দেশের গুণগান গাইতে তারা বিশ্বাসী। অতএব আওয়ামী লীগ একাত্তর থেকে পঁচাত্তর, ছিয়ানব্বই টু দুই হাজার এক, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তাদের চরিত্রের কোনো বিন্দুমাত্র পরিবর্তন হয়নি, এক এবং অভিন্ন। কারণ শেখ মুজিবুর রহমানও মানে রংবাজের ভাষায়, ভায়োলেন্সের ভাষায় কথা পছন্দ করত। তৎকালীন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতারা সেটি পছন্দ করত। শেখ হাসিনাও সে রংবাজি লেডিস সন্ত্রাসী হিসাবে এবং ভায়োলেন্সের ভাষায় কথা বলতে সে পছন্দ করত। ঠিক ছাত্রলীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমলীগ, স্বেচ্ছাসেবী, আওয়ামী লীগ সবাই একই ভাষায় কথা বলত। তারা মানুষের কণ্ঠরোধ করায় খুবই পছন্দ করত। তারা মানুষকে নিয়ন্ত্রণ করা, মানুষের অপরের সম্পদ নিজেদের সম্পদ মনে করা, এটা তারা খুবই পছন্দ করত। একাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জানুয়ারি বারো মিনিটের ব্যবধানে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে বাকশাল এবং একনায়কত্ব কায়েম করেছে। তার বিপরীত আমার আদর্শ প্রেরণা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে যখন উনি ক্ষমতার দায়িত্ব পেলেন, উনি সেই বাকশাল এবং একনায়কতন্ত্রকে বাতিল করে বহুদলীয় গণতন্ত্র এবং বহুদলীয় রাজনীতি প্রবর্তন চালু করলেন। শেখ হাসিনা এরশাদ বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসাবে উপাধি পেলেন। কেন পেলেন? উনি স্বৈরাচার এরশাদের সাথে কোনো আতাত করেননি। অথচ ছিয়াশি সনের শেখ হাসিনা চট্টগ্রাম লালদিঘি ময়দানে ঘোষণা দিয়ে আসলেন যে এই সরকারের অধীনে যে যায় সে জাতীয় বেইমান। চব্বিশ ঘন্টা না পেরোইতে পেরোতে শেখ হাসিনা এরশাদের ডাকে নির্বাচনে সাড়া দিলেন। অতএব সে জাতীয় বেইমান হিসাবে তার কথায় সে জাতীয় বেইমান হলো। অপরদিকে খালেদা জিয়া এরশাদের কোনো ডাকে সাড়া দেননি। এরশাদ পতন আন্দোলনকে ত্বরান্বিতর জন্য পনেরো দল, সাত দল, বাইশ দলের লিয়াজু কমিটির নেতৃত্বে নিজে গ্রেপ্তার হয়েছেন। অবশেষে স্বৈরাচার এরশাদ সরকার পতন ঘটিয়ে উনি আপোষহীন উপাধি পেয়েছেন এবং একানব্বই সনে এই দেশের জনগণ তাকে পাঁচ পাঁচটি আসন সহ সংখ্যাগরিষ্ঠ অর্জনে তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। সে প্রধানমন্ত্রী এসে তৎকালীন সংসদে গিয়ে সর্বপ্রথম যে সংস্কারটি করলেন, যে রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি বাতিল করে সংসদের প্রতি প্রধানমন্ত্রী শাসিত সরকার চালু করলেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার এসে সময় ক্ষেপণ করছে নির্বাচন যেন সংস্কার প্রয়োজন, অথচ বিএনপি প্রতিষ্ঠাতা এবং আমাদের আদর্শ প্রেরণা শহীদ জিয়াউর রহমান সর্বপ্রথম সংস্কার করেছেন যে এক নায়কতন্ত্র এবং বাকশাল বাতিল করে উনি বহুদলীয় রাজনীতি চালু করেছেন। দ্বিতীয়ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই সনের সংখ্যাগরিষ্ঠ অর্জন করে রাষ্ট্রপতির শাসিত বাতিল করে উনি প্রধানমন্ত্রী শাহী সরকার চালু করেছেন। দ্বিতীয়ত কথা হলো, দেখেন যখনই আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন দেশের সন্ত্রাস, রাহাজানি, ছিনতাই, চুরি, ডাকাতি সব কিছু বেড়ে যায় এবং দেশে ব্যাংক ডাকাতি হয়, ব্যাংকের টাকা লুট লুটতরাজ হয়, দেশে দুর্ভিক্ষ সৃষ্টি হয়। একাত্তর পঁচাত্তরে লজ্জা নিবারণের জন্য রংপুরে বাসন্তী চাল জাল পরিধান করেছিল এবং মানুষ ক্ষুধা নিবারণের জন্য পাবনা ঈশ্বরদী রেল জংশনে মানুষ এবং কুকুর একসাথে ভূমি ভক্ষণ করেছিল। ছিয়ানব্বই দুই হাজার এক আওয়ামী লীগ ক্ষমতা এসে দেশে দর্শনের সেঞ্চুরি উদযাপন করে কারা? শেখ হাসিনার প্রিয় ছাত্রলীগের নেতারা। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগ নেতা দর্শন সেঞ্চুরি করে দর্শন সেঞ্চুরি উদযাপন করে জাঁকজমকপূর্ণভাবে। ও সময় চুরি, ডাকাতি, রাহাজানি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকার সমস্যা সব কিছু হয়েছে। বিএনপি যতবারই ক্ষমতা এসেছে ততবারই বাংলাদেশের জনগণের মুখে হাসি ফুটাতে চেয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম জনগণের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, শিক্ষা ব্যবস্থাকে উন্নত থেকে উন্নত করার চেষ্টা করছে, বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে বিশ্বের কাছে পরিচিত করাতে চেয়েছে। তারপর আপনি কি দেখেন, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সরকার, এই আওয়ামী লীগ, খুনি হাসিনা বা তার দলের সাঙ্গপাঙ্গরা যা করলেন পৃথিবীর ইতিহাসে, যে যদি শেখ মুজিব নিজেও বেঁচে থাকতেন, শেখ হাসিনার এবং আওয়ামী লীগের ছাত্রলীগ কর্মকাণ্ডে সে নিজেও হাসতো বা কাঁদত। কারণ একটা দেশে, যে দেশ একটি স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ, সে দেশে কথা বলার সুযোগ নাই, লেখার সুযোগ নাই, প্রতিবাদ করার সুযোগ নাই, অন্যায়, অত্যাচার, নির্যাতন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে দেখা সংবাদ প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াকে নিয়ন্ত্রণ করা হয়েছে। রাজনৈতিক দল কেউ কোনো প্রতিবাদ করলে তাকে রাতের বেলা যৌথ বাহিনী বা পুলিশ বাহিনী বা র্যাব দিয়ে গ্রেপ্তার করে তাদেরকে অন্ধকারচ্ছন্ন আয়না ঘরে নিয়ে বছরের পর বছর আবদ্ধ করে রেখেছে, ক্রস ফায়ারে দিয়েছে। তার আমলে র্যাব এক কমিশনারের দ্বারা ভাড়াটিয়া সেজে র্যাব সাত সাতজন লোককে হত্যা করেছে। অতএব শেখ হাসিনা নিজে অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে থাকার জন্য ষোলো বছর প্রশাসনকে এত ফ্যাসিলিটি, প্রশাসন যা ইচ্ছা, এটা হোক পুলিশ হোক ডিবি হোক র্যাব হোক অন্য অন্য বাহিনী, সবাই কম বেশি অপরাধের সাথে জড়িত হয়েছে। তা আমি বলবো যে যেখানে শেখ মুজিবের ব্যর্থতা সেখানে শহীদ জিয়ার সফলতা, যেখানে শেখ হাসিনা ব্যর্থতা সেখানে দেশনেত্রী খালেদা জিয়ার সফলতা। যেখানে শেখ মুজিব, শেখ হাসিনা জয়দের ব্যর্থতা, সেখানে খালেদা শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের সফলতা। কারণ আপনি দেখেন ষোলোটি বছর তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হয়নি, কারণ শেখ হাসিনা জিয়া পরিবারকে ভয় পায়, খালেদা জিয়াকে ভয় পায়, সবচেয়ে বেশি ভয় তারেক রহমান। কারণ তারেক রহমানের যে সাংগঠনিক দক্ষতা, উনি অসুস্থ থেকে বাংলাদেশ থেকে আট হাজার মাইল দূরে থেকে জাতীয়তাবাদী দলের অঙ্গ দল এবং এগারোটি অঙ্গের সঙ্গে এমনভাবে উজ্জীবিত করেছেন, অতীতের রেকর্ড ভঙ্গ করেছেন। একমাত্র তারেক রহমানের পক্ষেই সম্ভব হয়েছে বাংলাদেশের রাজনৈতিক চুয়াত্তরটি সাংগঠনিক জেলা এবং অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করে কোন ইউনিয়নে, কোন থানা, কোন উপজেলা, কোন জেলা, কোন কেন্দ্রীয় নেতা কী করতেছে প্রতিটি খোঁজখবর তার কাছে, কোন এলাকার সংগঠন ধীরগতিতে চলতেছে বা কোন এলাকার সাংগঠনিক শক্তিশালী, উনি পুঙ্খানুপুঙ্খানুভাবে উনি ওনার মাথায় ওটা রেখেছেন। তো তারেক রহমানের বিকল্প কেউ নেই। জিয়াউর রহমান যেমন দেশকে ভালোবাসতেন, খালেদা যেমন দেশকে ভালোবাসতেন, তেমনিভাবে তার শহীদ জিয়ার সুযোগ্য পুত্র দেশের এবং খালেদা সুযোগ তারেক রহমানও তেমনি দেশকে ভালোবাসেন, দেশপ্রেমিক এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য উনি দেশের অত্যন্ত প্রহরী। তারেক রহমানও যদি আধিপত্যবাদের কাছে, সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করতে, তাহলে শেখ হাসিনার মতো তারেক রহমানও দুই হাজার ছয়ের পর উনিও ক্ষমতা আসতে পারতেন। কারণ তার আওয়ামী লীগ যে জিনিসটা করে বা জানে, প্রয়োজন বোধে দেশের স্বার্থ বিক্রি করে দিব, স্বাধীনতা বিক্রি করে দিবে, দেশের জনগণের বিক্রি, তবু তাদের ক্ষমতা ধরে রাখতে চায়। কিন্তু জিয়া পরিবার, খালেদা জিয়া, তারেক রহমান দেশের জনগণকে ভালোবাসে, দেশের প্রতিটি ইঞ্চিকে ভালোবাসে, দেশের বিরুদ্ধে এমন কোনো কর্মকাণ্ড বিকিয়ে দিয়ে সে ক্ষমতা থাকতে চায় না। অতএব জিয়া পরিবার আর শেখ মুজিবুর পরিবার রাতে দিনে ডিফারেন্স। শেখ মুজিবুর পরিবার একটা সন্ত্রাসী পরিবার, লুটের পরিবার, একটা ভায়োলেন্সের পরিবার, একটা এবং একনায়কতন্ত্র পরিবার। অপরদিকে জিয়া পরিবার দেশপ্রেমিক, দেশপ্রেমিক এবং বাংলাদেশ বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক এবং বাংলাদেশের জনগণের মুখে হাসি ফুটাতে চায়, বাংলাদেশের জনগণ বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে পরিচিত করতে চায়। তাদের কাছে জিয়া পরিবারের তারেক রহমানের কাছে, আমার রাজনীতি তারেক রহমানের কাছে, বাংলাদেশের জনগণের বাংলাদেশ থেকে তার কাছে ক্ষমতা বড় নেই, সে ক্ষমতার বাইরে থেকেও এখনও নেতা কর্মীদের খোঁজখবর রাখছে, দেশের জনগণের কে কোথায়। এই যে ষোলোটি বছর যে সকল নেতা কর্মী হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, সে আমার জানার মধ্যে সে বারোশো পরিবারকে এখনও প্রতি মাসে তাদের পারিবারিক খোঁজখবর রাখেন, তাদের সহযোগিতা করেন। কিন্তু অপরদিকে শেখ হাসিনা এই যে লক্ষ লক্ষ কোটি টাকা তার ছেলে জয়কে দেয়া, তার মেয়ে পুতুলকে দেয়া, তার বোন শেখ রেহানের দিয়া, তার ভাইগনা বাস্তিক দিয়া, তার পরিবারকে দিয়া যেভাবে লুটতরাজ করেছে, এটা পৃথিবীর ইতিহাস আর কখনো হবে না। অতএব শেখ পরিবার একটা জঘন্য পরিবার, গণতন্ত্র হত্যাকারী পরিবার, স্বাধীনতা সার্বভৌমত্ব হত্যাকারী পরিবার, বাক স্বাধীনতা বাক স্বাধীনতা হরণকারী পরিবার, সংবাদপত্র হরণ করার পরিবার, রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়ার পরিবার, মানব অধিকার মৌলিক অধিকার কেড়ে নেওয়ার পরিবার। অপরদিকে জিয়া পরিবার দেশপ্রেমিক, জাতীয় স্বার্থকে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তারা ক্ষমতা থাকতে চায় না এবং দেশের মানুষের মুখে হাসি ফুটাতে চায়, বেকার সমস্যার সমাধান করতে চায়, জনগণের পাশে থাকতে চায়। এবং সর্বশেষ যে শেখ পরিবার, শেখ হাসিনা জয়, তারা মনে বুঝে বাংলাদেশের জনগণ তাদের প্রয়োজনে অন্য কোনো আধিপত্যবাদী শক্তি তাদেরকে ক্ষমতায় টিকে রাখবে। আর জিয়া পরিবার, খালেদা জিয়া এবং আমার রাজনৈতিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান, উনি চায় যে জনগণ যে রায় দিবে, জন দেশের জনগণ যে রায় দিবে সে রায় মাথা পেতে তারা নিবে। তারা দেশের উন্নয়নে কাজ করতে চায়, জনগণের মুখে হাসি ফুটাতে চায়। অতএব শেখ পরিবারের বিপরীতে জিয়া পরিবার অনেক অনেক দূরদর্শী, মেধাবান, দেশপ্রেমিক, গণতন্ত্র প্রেমিক, স্বাধীনতা প্রেমিক, সংবাদপত্র স্বাধীনতা প্রেমিক এবং দেশের জনগণের মুখে হাসি ফুটানোর জন্য তারা যদি তাদের জীবনও দিতে প্রস্তুত হয়, সেটা জিয়া পরিবার এবং তারেক রহমান দিতে প্রস্তুত। তারেক রহমান, খালেদা জিয়া এদেশের জনগণকে ভালোবাসে, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিকে ভালোবাসে। অতএব তারেক রহমান এবং খালেদা জিয়া এদেশের বাইরে কোনো প্রভু নেই, তাদের বন্ধু আছে, কিন্তু শেখ মুজিবের পরিবার, শেখ হাসিনা আওয়ামী লীগের এ দেশের বাইরে তাদের প্রভু আছে। তারা দেশের জনগণের উপর বিশ্বাসটাই, দেশের প্রতি তাদের কোনো মায়া মমতা নেই। অতএব আগামী প্রজন্মকে বুঝতে হবে যে বাংলাদেশের জিয়া পরিবার কি আর শেখ মুজিবের পরিবার কি। বাংলাদেশ এবং জিয়া পরিবার একে অপরের পরিপূরক, কিন্তু শেখ পরিবার বাংলাদেশে একে অপরের পরিপূরক না, তারা দেশের দুশ্মন, শত্রু। অতএব জিয়া পরিবারকে আগামী প্রজন্ম ভালোভাবে পর্যালোচনা করতে হবে। স্বাধীনতা ঘোষক আমাদের আদর্শ প্রণয় জিয়াউর রহমানকে পর্যালোচনা করতে হবে, সাবেক প্রধানমন্ত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে পর্যালোচনা করতে হবে, তারেক রহমানকে পর্যালোচনা করতে হবে। ইতিমধ্যে এই ষোলোটি বছর সংবাদপত্রকে নিয়ন্ত্রণ করে এই শেখ হাসিনা এবং আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী তারেক রহমানের বিরুদ্ধে কত অপপ্রচার করেছে, কিন্তু কোনোটাই তারা প্রমাণ করতে পারে নাই। কারণ শহীদ জিয়াউর রহমান যেমন সৎ ছিলেন, খালেদা জিয়া তেমন সৎ ছিলেন, তারেক রহমানও সেমন সৎ, দেশপ্রেমিক এবং জনগণের বাংলাদেশে বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গাকে সে ভালোবাসে। অতএব আমরা আশা করব আগামী প্রজন্ম জিয়া পরিবারকে চিনবে, জিয়া পরিবারকে নিয়ে গবেষণা করবে এবং তাদেরকে পর্যালোচনা করবে এবং জিয়া পরিবার বিশেষ করে তারেক রহমান আগামী বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য এবং সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, বাংলাদেশ গড়ার জন্য, বিশেষ করে আগামী বাংলাদেশকে রাষ্ট্রীয় কাঠামো মেরার জন্য যে একত্রিশ দফা দাবি সংস্কার নিয়ে উনি মাঠে কাজ করতেছেন, সে আহ্বানে সবাই সাড়া দিয়ে আগামী প্রজন্ম এবং বাংলাদেশ জনগণ এগিয়ে আস এগিয়ে আসবেন, এটি আমি আশাবাদী আশাবাদী। অতএব আমি জিয়া পরিবারের একজন কর্মী হিসাবে জিয়া জিয়া পরিবারের খালেদা তার উত্তরোত্তর সফলতা এবং তারা বাংলাদেশ বাংলাদেশ গড়ার কাজে অতীত ছিলেন, এখন আছেন, ভবিষ্যৎ থাকবেন, এটি আমি আশাবাদী। আমার আদর্শ প্রধান শহীদ জিয়াউর রহমান অমর হোক, আমার মা মাটি মানুষের নীতি বেগম খালেদা জিন্দাবাদ। আগামী দিনে বাংলাদেশের কর্ণধার এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক জনতা ও আমার রাজ্য তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।